টানা প্রায় দশ বছর ধরে একটি সরকারি গ্রন্থাগারে ঝুলছে তালা, খুলছে না ক্লাবও। আর এই সুযোগেই এলাকার কিছু জমি মাফিয়া ক্লাবের মূল্যবান সম্পত্তি ও জমি জমা হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ। এমনকি রক্ষা পাচ্ছে না খেলার মাঠও। ঘটনাটি মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের Gayeshbari young men's library and ক্লাবের। রাজ্য সরকারের গ্রন্থাগার দপ্তরের অধীনে থাকা এই ক্লাবের একটি খেলার মাঠ রয়েছে বাখরপুরের ফিরানচক গ্রামে। কিন্তু অতীতের এই সুবিশাল ও বড় খেলার মাঠটি ধীরে ধীরে ছোট হয়ে যেটুকু পড়ে রয়েছে মাঠের সেই অংশটুকুর চারপাশে গজিয়ে উঠেছে ঘরবাড়ি। স্থানীয় কিছু দালাল ভুয়ো দলিলের মাধ্যমে কোটি টাকার এই মাঠ বিক্রি করে দিচ্ছে বলে অভিযোগ। এই বিষয়ে গয়েশবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধানের স্বামী কামাল হাসান ক্লাবের জমি অবৈধভাবে বিক্রির তীব্র প্রতিবাদ করার পাশাপাশি দালাল চক্রের বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়েছেন।
আমরা শুনেছি এই মাঠটা নাকি বিক্রি করা হয়েছে। বিক্রি করেছে, কি জন্য বিক্রি করেছে এটা কিন্তু আমরা এখনো ঠিকভাবে বুঝতে পারিনি। তাই জেলা লাইব্রেরিয়ান ক্লাবের যিনি দায়িত্বে আছেন ওনার কাছে আমাদের এলাকার বাসী হিসাবে একটা তদন্ত চাই যে মাঠ বিক্রি করার জন্য মাঝখানে যে একটা ডিল হয়েছে, এটা একটা বড়সড় দুর্নীতি। এই দুর্নীতির আমরা
গয়েশবাড়ি গ্রামের সাধারণ বাসিন্দাদের একাংশের অভিযোগ, বছরের পর বছর ধরে ক্লাবটি বন্ধ। ক্লাবের মাঠের অংশটুকুও গোপনে বিক্রি করতে সক্রিয় রয়েছে স্থানীয় একটি দালাল চক্র। ক্লাবের মাঠ বিক্রির নামে নিরীহ মানুষদের ভুল বুঝিয়ে লক্ষ লক্ষ টাকা বায়নামা নেওয়া হয়েছে বলে অভিযোগ। মালদার কালিয়াচকের Gayeshbari young men's library and ক্লাবটি বহু বছরের পুরনো। পরে সেটির দেখভালের দায়িত্ব নেয় রাজ্য সরকারের গ্রন্থাগার বিভাগ। এলাকার একাংশ বাসিন্দার অভিযোগ, গয়েশবাড়ি ক্লাব ও গ্রন্থাগারের গুটি কয়েক কর্মকর্তা নিয়ম বহির্ভূতভাবে খেলার মাঠের অধিকাংশ জমি এবং ক্লাবের বেশ কিছু সম্পত্তি গোপনে বিক্রি করে দিয়েছে। যদিও কোনো এনজিও কিংবা ক্লাব লাইব্রেরির জমি কেনা বেচা ও হস্তান্তর করা যায় না, তবু কিভাবে বেচে দেওয়া হচ্ছে গয়েশবাড়ি ক্লাবের মাঠ, উঠেছে এমন অনেক প্রশ্ন।
আমার অভিযোগ হচ্ছে এখানে ছেলেপেলেগুলা খেলাধুলা করে, এখানে অবৈধভাবে কেউ বালু ফেকছে, কেউ পাথর ফেকছে, কেউ মাটি ফেঁকে ব্যবসা করছে। ব্যবসা যদি করে তাহলে পার্সোনাল জায়গা ভাড়া নিয়ে ব্যবসা করবে, এখানে খেলাধুলা লোকের অসুবিধা হচ্ছে, এটুকু আমাদের অভিযোগ।
কি চাইছেন?
আমরা চাই কি সরকার থেকে আমরা চাইছি কি মাঠটা ভালোভাবে ভরাট করে প্রাচীর দিয়ে ঘিরে দেবে, ছেলেপেলে ভালোভাবে খেলাধুলা করবে, এটাই আমরা চাইছি।
কি মাঠ এটা, কোন ক্লাবের মাঠ?
এটা হচ্ছে গজবাড়ি ক্লাবের মাঠ, বাখরপুর আর গজবাড়ির লোকের জনসাধারণ সব ছেলেগুলো খেলাধুলা করে এখানে।
এই ক্লাবের এক প্রাক্তন সম্পাদক মোহাম্মদ একতারুল হকের দাবি, ক্লাবটি বহু বছর ধরে বন্ধ রয়েছে। প্রশাসন অবিলম্বে এই ক্লাব চালুর ব্যবস্থা করুক, সেই সঙ্গে খেলার মাঠের জমি রক্ষা করা হোক।
এখানে একজন নিশ্চয়ই লাইব্রেরিয়ান রয়েছে, টাকা তুলছে, বেতন তুলছে, অথচ এখানে আসছে না। এখন দেখেন তালা বন্ধ হয়ে আছে। তারপরে আমরা ষোলো লক্ষ টাকা একটা ইয়ে করেছিলাম, স্যাংশন করেছিলাম। এখন অ্যাডমিনিস্ট্রেটিভ হচ্ছে বিডিও সাহেব, এই ঘরটা দেখুন, এই ঘরটা ষোলো লক্ষ টাকার ঘর, একদম যা ইচ্ছা তা। এখানে লাইব্রেরি উনিশশো ত্রিশ সালে ঐতিহ্যবাহী একটা লাইব্রেরি, এটাকে বন্ধ করছে শুধুমাত্র এটা মুসলিম অধ্যুষিত এরিয়া বলে। এটা একটা চক্রান্ত করে বন্ধ করার চেষ্টা চলছে।
আচ্ছা, মাঠটা কারা দখল করছে?
মাঠ মাঠ এখন দখল কা- কারো কাছে নেই, আমাদের কাছেও নেই। মানে বিডিও সাহেব এটা ইন্টারফেয়ার করছে না বা ডিএম সাহেবও করছেন না। তার জন্য মাঠটা আমরা ব্যবহার করতে পারছি না। যে মাঠটা আমাদের নামে রয়েছে, আমাদের দলিল হয়েছে, আমাদের রেকর্ডও হয়ে আছে, অথচ আমরা ব্যবহার করতে পারছি না।
আচ্ছা, গ্রামবাসীদের যেটা অভিযোগ যে এর পেছনে আপনি চক্রান্ত করছেন।
এ- এটা মিথ্যে, মিথ্যে। যদি সত্য থাকতো যদি, তাহলে আমি কেসে জিততাম না, তো কেসে আমি হেরে যেতাম। আমি সাত দীর্ঘ সাত বছর ধরে আমি কেস লড়েছি। এখানে না কোনো পার্টির লোককে পেয়েছি সহযোগিতার জন্য, না গ্রামের লোককে। কিন্তু আমি গ্রামের লোকের স্বার্থে এ- এগিয়ে চলেছি এবং সাত বছর ধরে কেস লড়াই করার পরে আমি দু- এই আঠারোই জুন দু হাজার বাইশ সালে রায় বেরিয়েছে।
কোথায় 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 কেস করেছে?
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.